পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, দিতে হবে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই আমাদের সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, এই অধিকারের সংগ্রাম, এই স্বায়ত্তশাসনের সংগ্রাম, এই জাতি রক্ষার সংগ্রাম, এই নারী রক্ষার সংগ্রাম। পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, নিতে হবে। এই অবৈধ সেনা শাসন তুলে নাও, নিতে হবে। লড়াই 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 চাই। জেগেছে জেগেছে, এই জুম্ম সমাজে জেগেছে, জেগেছে জেগেছে, এই জুম্ম জাতি জেগেছে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই আমাদের সংগ্রাম, এই দাবি আদায়ের সংগ্রাম, এই অস্মিতা রক্ষার সংগ্রাম, এই মামাটি রক্ষার সংগ্রাম, এই নারী রক্ষার সংগ্রাম, এই ভূমি রক্ষার সংগ্রাম। লড়াই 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 চাই। এক যুদ্ধ রক্ত, এই আরো দেব রক্ত, এই রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়। এই লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই। এই আমাদের সংগ্রাম, এই দাবি আদায়ের সংগ্রাম। Go back, go back. এই Bangladesh military, এই Bangladesh army, এই Bangladesh army, এই Bangladesh military. এই যে বাহিনী খুন করে, সে বাহিনী মানি না। যে বাহিনী খুন করে, সে বাহিনী অপহরণ করে, যে বাহিনী দালাল খোঁজে, যে বাহিনী দর্শন করে। পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, নিতে হবে। এই অবৈধ সেনা শাসন, এই সেনাবাহিনী যেখানে, লড়াই হবে সেখানে। এই সেনা শাসন যেখানে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই আমাদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম।
ভিতরকার সংগ্রাম, রক্ষার সংগ্রাম। নুরুল হক তুমি যে হও, সালেহ আহমেদ তুমি যে হও, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই আমাদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম। তার রক্ত, খুনের রক্ত, এই অনিমেষদার রক্ত, এই জেনারের রক্ত, এই কল্পনা শিখিয়ে গেছে, এই লড়াই করে বাঁচতে হবে। এই কল্পনা শিখিয়ে গেছে, এই লড়াই করে জিততে হবে। এই লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই। প্রশাসনের সংগ্রাম, পুনে রক্ত, একদিকে নালাবাসী ভুলে নয়, গুলি করে এই আন্দোলন, বাইতে কি এই আন্দোলন, এই মামলা দিয়ে এই আন্দোলন, এই খুন করে এই আন্দোলন। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই দিয়েছি তো রক্ত, এই আরো দেব রক্ত, এ রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই আমাদের সংগ্রাম, এ দাবি আদায়ের সংগ্রাম, এ অধিকারের সংগ্রাম, এই স্বায়ত্তশাসনের সংগ্রাম। এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই যে বাহিনী দর্শন করে, এই যে বাহিনী অপহরণ করে, এই যে বাহিনী খুন করে, এই লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই। এই কল্পনা শিখিয়ে গেছে, এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। চলো চলো চলো।
বাহিনীর আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই দর্শকদের আস্তানা, এই দর্শকদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই অপহরণকারীর আস্তানা, এই অপহরণকারীর আস্তানা। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। এই সেনাবাহিনীকে বলে যাই, হুঁশিয়ার সাবধান। এই আস্তানা বলে যায়, এই অপহরণকারীদের বলে যায়, এই দর্শকদের বলে যায়, এই নিপীড়কদের বলে যায়, এই সেনাবাহিনীকে বলে যায়।